একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের আইন শাখা থেকে গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে এবং সেক্ষেত্রে বিভিন্ন জেলার ডিপিএসসি চেয়ারম্যানকে চিঠি জারি করা হচ্ছে এবং সেরকমই একটি জেলার ব্যাপার কিন্তু সামনে এলো। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানকে একটি চিঠি জারি করা হয়েছে এবং সেই চিঠিতে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, অর্থাৎ যেসব প্রাইমারি শিক্ষক শিক্ষিকা পূর্বে বা আগে প্রাইমারি স্কুলে চাকরি করতেন, অ্যাকচুয়ালি মানে তারা জব করতেন এবং পরবর্তী ক্ষেত্রে তারা ছাব্বিশ হাজারের মধ্যে চাকরি পান এবং তারা অ্যাকচুয়ালি আপনারা জানেন প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেখানে টেন্টেড আনটেন্টেড সবই আছেন। এবং যদি আনটেন্টেড যারা টিচার বা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা যোগ্য শিক্ষক বলতে পারেন এক কথায়, এইরকম ধরনের যোগ্য শিক্ষকদের আবার আগের চাকরিতে এবং বিশেষ করে যারা প্রাইমারিতে করতো সেই প্রাইমারি চাকরিতে ফিরিয়ে দেওয়া বা পুনর্বহালের একটা ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। এই সংক্রান্ত ডিটেলস পুরো ব্যাপার দেখাবো। দুটো জেলার ক্ষেত্রে সামনে এসেছে, আবার বিভিন্ন জেলার বা বিভিন্ন ডিপিএসসির ব্যাপার সামনে আসবে, কারণ এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে ল সেল আছে সেখান থেকে পাঠানো হচ্ছে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের ব্যাপারটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং যেটা অলরেডি আমাদের ফেসবুক পেজে অলরেডি শেয়ার করে দিয়েছি। যারা ফেসবুক পেজ যুক্ত নেই অবশ্যই update master ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ডিসক্রিপশন চেক করবেন, উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো এক্ষেত্রে যেসব শিক্ষক পূর্বে প্রাথমিক শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন এবং পরবর্তীতে নিয়োগ বাতিল হয়েছে, অর্থাৎ নিয়োগ বাতিল তো প্রায় ছাব্বিশ হাজার হয়েছে, কিন্তু তাদের মধ্যে যারা টেন্টেড তাদের ক্ষেত্রে কিন্তু এটা নয়, আনটেন্টেড যারা তাদের ক্ষেত্রে কিন্তু এটা করার ব্যবস্থা করেছে, তাদের পুনরায় আগের চাকরিতে ফেরার সুযোগ দেওয়া হবে। এই ধরনের পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে আটত্রিশ জন আছে এবং পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু একশো জনের উপরে আছে ব্যাপারটা। এবং নির্দিষ্ট ফর্ম মানে ফরম্যাটে বা একদম তাদের যে লিস্ট সেটাও কিন্তু পাবলিশ হয়েছে, সেটা আমরা দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Government West Bengal Directorate of School Education law cell এবং এটা আট নয় দু হাজার পঁচিশের যে নোটিশ বলতে পারেন বা চিঠি বলতে পারেন, যাই বলুন, from the Commissioner of School Education West Bengal to the Chairman D P S C Purba Medinipur এবং ইন the matter of যেটা S L P number nine five eight six দু হাজার পঁচিশ the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others with other analogous matter. তো এক্ষেত্রে যেটা ছাব্বিশ হাজার যে মামলা বা সেই মামলার যে এসএলপি সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে কি লেখা আছে যেটা একটু আগে আমরা সংক্ষিপ্ত আকারে বললাম, দেখতে পাচ্ছেন, in reference to the above I would like to inform you that the honourable Supreme Court was pleased to dispose the aforesaid S L P nine five eight six of দু হাজার চব্বিশ along with other analogous matters on তিন চার দু হাজার পঁচিশ। The honourable Supreme Court inter alia passed direction at paragraph forty seven as follow. Paragraph forty সেভেনে কি আছে? Some of the appointed candidates who do not fall within the category of tainted candidates may have previously worked in different department of the state governments or with autonomous bodies et cetera. এবং এখানে কি লেখা আছে তাহলে, কিছু অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেট যারা এই টেন্টেড ক্যান্ডিডেট দলে পড়ছেন না, মানে যারা যোগ্য ক্যান্ডিডেট, তারা তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, যারা বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ডিপার্টমেন্টে তারা চাকরি করতেন স্টেট গভর্নমেন্ট এবং অটোনোমাস বডিজ, তাদের ক্ষেত্রে কি আছে, in such cases although their appointments are cancelled, these candidates will have the right to apply to their previous departments or bodies to continue in service with these and with those entitles. মানে এক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারেন, আগে যদি চাকরি করতেন সেখানে অ্যাপ্লাই করতে পারেন, এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করা আছে। অর্থাৎ এই তারা অ্যাপ্লাই করেছিলেন যেসব ক্যান্ডিডেট বা যেসব শিক্ষক, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা করা হচ্ছে। So the candidates who do not fall within the category of tainted candidates have been granted the opportunity to apply to their previous department or autonomous bodies to continue their previous services. তো এক্ষেত্রে such candidates have submitted representations to this directorate and or, or to the D I or S I claiming to have previously served primary school teacher under D P S C Purba Medinipur. তো তারা অ্যাপ্লাই করেছিলেন নির্দিষ্ট জায়গাতে এবং সেই জন্য তাদের ক্ষেত্রে, এবং এরকম ধরনের ক্যান্ডিডেট কতজন আছে, all such representatives have been examined and it has been found that thirty eight candidates who do not fall within the category of tainted candidates have prayed for rejoining as primary teacher under D P S C Purba Medinipur. তো এক্ষেত্রে এক্সামিন করার পর এটা পাওয়া গেছে আটত্রিশ জন ক্যান্ডিডেট যারা টেন্টেড ক্যান্ডিডেটের দলে পড়ছেন না এবং তারা প্রে করেছিলেন বা প্রেয়ার দিয়েছিলেন রিজয়েন করতে আগের চাকরিতে, এক্ষেত্রে প্রাইমারি স্কুল টিচারদের ক্ষেত্রে এবং অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে এগুলো আসবে, কারণ এক্ষেত্রে আমরা প্রাইমারি সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করছি, সেই জন্য এটা প্রাইমারি বা ডিপিএসসির ব্যাপার আছে এবং সেক্ষেত্রে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ইনভলভ আছেন। কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রেও এক্ষেত্রে যারা এই যে স্পেসিফিক যে ব্যাপারটা লেখা আছে state government or with autonomous bodies, এই ব্যাপারটার মধ্যে যারা পড়ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম নোটিফিকেশন আসবে হয়তো ভবিষ্যতে, বা যারা অ্যাপ্লাই করেছেন নির্দিষ্ট ডিপার্টমেন্টে তাদের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আবার কি ফর্ম বি যেটা অ্যাটাচ করা আছে তাদের নামগুলো আমরা দেখাচ্ছি এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু এখানে লেখা আছে। তো আমরা একদম দেখে নিই যে লিস্টটা সেটা, তারপর আমরা অন্য জেলার ক্ষেত্রে ব্যাপারটা দেখাবো, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে দেখাবো ব্যাপারটা। তো পূর্ব মেদিনীপুরের যে লিস্ট সেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফরম্যাট বি আকারে, এবং এরকম ধরনের লিস্ট হয়তো অন্যান্য জেলার ক্ষেত্রে আসবে, যদি অন্যান্য জেলার ক্ষেত্রে এই প্রাইমারির জন্য বা রিজয়েনের জন্য আগের চাকরিতে কেউ অ্যাপ্লাই করে থাকেন প্রাইমারি শিক্ষক হিসাবে জয়েন করার জন্য অ্যাকচুয়ালি আর কি, তো সেটাও আসবে। এবং এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম, এবং বাকি লিস্টগুলো কিন্তু আপনারা এখানে লক্ষ্য করছেন। তো এখানে ডিপিএসসি পশ্চিম মেদিনীপুর ক্ষেত্রে নোটিশ জারি করা হয়েছে, urgent discussion will be held on ষোলো ছয় দু হাজার পঁচিশ at one P M in the meeting hall D P S C. একটা ডিসকাশন হবে আর্জেন্ট, সেটা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটার সময়। এবং সেক্ষেত্রে কি ব্যাপারে এবং যেটা অর্ডার হয়েছিল এবং আট নয় দু হাজার পঁচিশ যেটা একটু আগে আমরা দেখালাম, যেটা মেমো নম্বর দেওয়া আছে পরিষ্কারভাবে পার্ট ফিফটিন, অল একশো তেরো rejoining candidate under Paschim Medinipur district are requested to remain present in the said discussion positively. যে ডিসকাশনটা হবে সেখানে কিন্তু যেটা একশো তেরো জন, অর্থাৎ যেটা আমরা অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখালাম খুব কম সংখ্যক আছে, এক্ষেত্রে কিন্তু একশো তেরো জন আছে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে, এবং সেটা কিন্তু এখানে পরিষ্কার বলা আছে। এবং সেক্ষেত্রে যেসব ডকুমেন্টগুলো সেলফ অ্যাটেস্টেড নিয়ে আসতে হবে সেটা হচ্ছে formal application, first appointment letter, first joining report, confirmation letter, transfer order if any, address proof, resignation letter, resignation acceptance letter, payslip of August দু হাজার পঁচিশ। তো এটা কিন্তু নিয়ে আসতে হবে এবং যে কপি ফরওয়ার্ড করা আছে সেটা কিন্তু দেখা আছে। এরপর আমরা দেখে নিই যে পুরো লিস্টটা। তো এইভাবে কিন্তু ফরম্যাটে দেওয়া আছে পুরো লিস্ট, অর্থাৎ এক দুই তিন চার করে আপনারা দেখেন তাহলে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা থাকবে সমস্ত রকম যে ব্যাপারটা এবং টিচারদের ডিটেলস। এবং এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, update master ফোর লিখে টেলিগ্রামে সার্চ করুন পেয়ে যান, বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো একশো তেরো জনের পুরো নাম এখানে।